জন্য করতে পারেন না, আপনি কিচ্ছু করতে পারেন না আপনার মায়ের জন্য। আপনি আপনি পালায় রয়েছেন বিদেশে যেয়ে, ঠিক আছে, আপনি ইচ্ছাকৃত যান না, গেছেন তো নিজের নিজ যান বাঁচাবার জন্য সেখানে রয়েছেন, সেখানে আপনি রয়েছেন। আপনার আপনারটা আপনি একটা প্রচার করলে সেটা পর্যন্ত সম্প্রচার হতো না, সেটাও শেখ হাসিনা বন্ধ করে দিছিল সোশ্যাল মিডিয়া। আপনারা তো দেখছেন আপনার একটা দল, এই যে রিজভী সাহেব এরকম পালাইয়ে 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 ঘরের মধ্যে ঢুকছে, আবার আবার এই দাঁড়াইয়ে একটু স্লোগান দিচ্ছে, আবার গেছে। সবসময় বলছে ঈদের পরে আপনার আন্দোলন করব, ঈদের পরে। ঈদ আর জীবনে শেষ হয়নি, ঈদ আর ওনার জীবনে শেষ হয়নি। আচ্ছা এইটা করব। তারপরে এই দেখেন এখন যাদেরকে এই যে Jamaat ইসলামের গালাগালি পালাপালি বাইরে ছাত্র দলের এরা বলতেছে, পাপিয়া বলতেছে, তা আপনাদের দলের যারা যারা বলতেছে, আচ্ছা এই মুখগুলা কোথায় ছিল বলেন আপনারাই? যখন ট্রাক দিছিল আপনার মায়ের ঘরের সামনে ট্রাক দিছিল, বালু ট্রাক, এই ট্রাকটা সরাবার সময় এরা কোথায় ছিল? প্রশ্ন প্রশ্ন তো দিবেন, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেবেন আপনি। কোথায় ছিল এরা? হ্যাঁ, বলবেন কি যে ওই শেখ হাসিনার জন্য পারেন না, মানলাম এরা আসতে পারে না, কারণ এই শেখ হাসিনারই দরকার আপনাদেরকে সোজা করার জন্য, এই অন্য কোনো সরকার পারবে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। মনটা ভালো নাই, কারণ আপনারা হয়তো যারা আমার পুরানো বন্ধু যারা আছেন, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, তারা হয়তো জানেন আমি একটু উল্টাপাল্টা কথা শুনলে আমার মানে মনটা ভালো থাকে না। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে বলি, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক দরকারি প্রয়োজনীয় কথা রাখার চেষ্টা করি। আমি সেইভাবে করি স্ক্রিপ্ট তৈরি করি, কারণ আমি প্রথমেই যে একটু মজার করে কথা পরে একটু বলবো না সেটা হয় না, যার কারণেই আমি এটা বলি। দেখেন অনেকেই তো জানেন এখন অলরেডি সোশ্যাল মিডিয়ায় এই কথাটা নিয়ে যারা ইসলাম প্রিয় তারা এই কথাটা ভাইরাল করছে, অন্য কেউ তো করবে না। জানেন প্রগতিশীলরা জীবনেও এটা করবে না, হ্যাঁ, তাদের তো মাথা ব্যথা অন্য বিষয় নিয়ে, হুজুরদেরকে নিয়ে চুলকানি এদের আবার। তো দেখেন বদরের যুদ্ধ নিয়ে আমাদের যে নতুন মুফতি, হ্যাঁ মুফতি সাহেব যে বলল, ওনাকে তো মনে করেন একটা দল তো সবাই তো বলেই ফেলছে উনি প্রধানমন্ত্রী, আগামীর প্রধানমন্ত্রী। ভোটে হয় বা না হয় সেটা প্রধানমন্ত্রী যদি হয়ে যায়, ধরেন সে অঘোষিত প্রধানমন্ত্রী হয়েই গেল। এখন প্রধানমন্ত্রীর মুখ থেকে যদি উল্টাপাল্টা হাদিস নিয়ে কথা বলা হয়, হ্যাঁ, এটা তো আমরা মেনে নেব না, সবকিছু মেনে নেব, কারণ সে যতগুলো মঞ্চে যাই রং তামাশা করতেছে সব মেনে নেব, কিন্তু এই জিনিসটা মেনে নেব না। বদরের যুদ্ধের কথা বলে দেখেন, বদরের যুদ্ধে হযরত হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে যে মিথ্যা কথাটা বলা হয়েছে, এত বড় মিথ্যা কথার অবশ্যই আমি তীব্র প্রতিবাদ জানাই। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার এই ভিডিওটা, আপনারা যারা ভিডিও করতে না পারেন, লিখতে না পারেন, সময় পান না, সুযোগ পান না, শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, একদম মানে মুখোশ খুলে দেবো। ধর্ম নিয়ে কোনো ব্যবসা চলবে না, ধর্ম নিয়ে মিথ্যা কথা ছড়ানো যাবে না। একটু একজন এই মুক্তিযোদ্ধা নিয়ে কোনো একটা কথা বললে একটু ভুল ত্রুটি হয়ে গেলে, স্লিপ অফ টান হয়ে গেলে সেখানে মানে ঝাঁপাইয়া পড়ে সবাই প্রগতিশীলরা। এখন তো পড়েন না, পড়বেন কেন? কারণ এখন তো চুলকানি নাই কোনো, সেজন্য পড়বেন না এটা। দেখেন সেখানে একটা কর্নেল অলি সাহেব বলছে উনি বিদ্রোহের কথা বলছে, উনি ইংলিশে বলছে যে Jamaat এর আমির সাহেব, উনি ইংলিশে কথাটা বলছে, এটা না বুঝা অজ্ঞতার কারণে তাকে নিয়ে কিছু রাখে না। আর দেখেন যখন সেটা পুঙ্খানুপুঙ্খানু বোঝানো হলো, কিছুটা চুপ, এখনো এখনো মানায় না।
না।
এখন যদি একজন আগামী প্রধানমন্ত্রী তার মুখে এই রকমের মিথ্যা হাদিস কোরআন নিয়ে কথাবার্তা হয়, তা দেখেন আমাদের এখানে অজ্ঞ লোকও কিন্তু অনেক আছে, বা অনেকেই আছে যারা অতটা জানেও না, ঠিক আছে, সহজ সরল মানুষ, তারা এখন যে আগে যে শুনছে হাদিস নিয়ে যে কথাটা, যে ওখানে আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নাই, এখন উনি যে বলছে গেছে সেবা, এবং উনি পরিচালনা করছে, উনি তার সবকিছু করছে, এই যে জিনিসটা এখানে কিন্তু একটা এই যে ভুল হাদিস নিয়ে একটা ভুল ব্যাখ্যা উনি দিল, এটার কারণটা কি সেটা আমি আপনাদের সাথে এক এক করে শেয়ার করবো। আগে শুনেন, যারা শোনেন তারা কথাটা শুনেন, তারপরে বুঝতে পারবেন, তারপরে বলবো।
জানেন কম বেশি সবাই, সেই বদরের যুদ্ধে হযরত আয়েশা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল, তার নেতৃত্বে যুদ্ধের সকল সরঞ্জামাদি সরবরাহ করা হয়েছিল, তার নেতৃত্বে যুদ্ধে যারা আহত হয়েছিল সেই মানুষগুলোকে নার্সিং দেওয়া হয়েছিল, ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল।
শুনেন শুনেন
কাজে আমরা ইসলাম ধর্ম বলি, আমরা আমাদের দেশের সামাজিক অবস্থান বলি, সকল জায়গা।
শুনছেন তো কথাগুলো আপনারা। যাই হোক, আমি মানে এগুলো কথা যদি শোনেন আপনি, একটা সবাইকে তো সবটা মানায় না ভাইয়ারা বোনেরা, দেখেন আপনারা একটু বুঝবেন, এটা সবাই সবকিছু মানায় না এগুলো। একটা মানুষ সতেরো বছর দেশে ছিলেন না, দেশের বাইরে ছিল। একটা মানুষ জীবনে রাজনীতি করে নাই, মায়ের রাজনীতির পরিচয় সে রাজনীতি পাইছে। বেগম খালেদা জিয়া, উনি যদি খালি একটু একবার দেখতো বেগম খালেদা জিয়ার যে তার যে বক্তব্যগুলো, জনগণের সাথে ভাষণগুলো, সব তো সোশ্যাল মিডিয়া আছে, এগুলো সবকিছু তো আছে, তাই না? উনি তো এগুলো একটু দেখতো, মায়ের কথা একটু শুনতো। কোথাও দেখছেন তার মা এরকমের কথাবার্তা বলে উল্টাপাল্টা? আলেম ওলামাদেরকে নিয়ে উনি তো তাদেরকে স্বৈরাচার ছাড়া এখন আপনার প্রত্যেকটা স্টেজে দেখবেন, এই যে বরিশালে গেল চার তারিখে, বরিশাল দেখবেন আপনি স্টেজের এই মাথা থেকে ও মাথা যায়, ও মাথা থেকে ও মাথা যায়, এই মানে স্টেজ পারফর্ম করে না যারা, নাচ গান করে, যে বিশেষ করে যে আমাদের নায়ক নায়িকারা আছে, তারপরে যে হিরো আলম ফেল হয়ে গেছে, বুঝছেন কি বলবো, হিরো আলম ফেল, উনি ফার্স্ট হয়ে যাবে, হিরো আলম সেকেন্ড হইবে। হিরো আলমের মতন একজন দেশের নায়ক, একজন প্রধানমন্ত্রী হবে, তার মুখের ভাষা দেখেন আপনি। শেখার আছে অনেক। তারেক রহমান সাহেব আপনার, আপনি এত সহজ মনে করিয়েন না, আমি আপনার একা করে ব্যাখ্যা দেবো এই হাদিসের, হাদিস থেকে বলবো আমি, ঠিক আছে বলবো ইনশাল্লাহ।
আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ।
এখানে দেখেন প্রথমেই এলো বদরের যুদ্ধের কথা উনি বলছে। প্রথমে আসি বদরের যুদ্ধে, যুদ্ধের কথা আসি, ইতিহাস সাক্ষী কিন্তু। দ্বিতীয় হিজরিতে যখন বদরের যুদ্ধ হয় তখন মুসলিম বাহিনীতে মাত্র তিনশো তেরো জন পুরুষ সাহাবী ছিলেন, সেখানে কোনো নারী সাহাবী সশরীরে যুদ্ধ করেননি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন মদিনাতেই ছিলেন এবং তিনি তখন বয়সে অনেক ছোট ছিলেন।
বলছে সুতরাং
যে যেমন তারেক রহমান সাহেব বলছে যে এই বদরের যুদ্ধে উনি ছিল, উনি তো যে সম্পূর্ণ মিথ্যা কথা এটা। দেখেন আমি এরপর আসছি যে অন্য পয়েন্টের কথা বলছি। এখানে প্রশ্ন হতে পারে আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা কি তাহলে কখনোই উনি যুদ্ধে আহ অংশগ্রহণ করেননি? অবশ্যই যুদ্ধ উনি গিয়েছিলেন, কখন সেটা আমি বলতেছি এখন।
হ্যাঁ
অবশ্যই গিয়েছেন, কিন্তু তিনি সেখানে যুদ্ধ করতে যাননি, তিনি গিয়েছিলেন মানবতার সেবা করার জন্য।
সহিহ বুখারী দুই হাজার আটশো আশি নম্বর হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু স্বচক্ষে দেখেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পিঠে পানির মশক বয়ে নিয়ে আসছে এবং তৃষ্ণার্ত ও আহত সাহাবীদের মুখে পানি তুলে নিয়েছেন, সে দিচ্ছিলেন, তুলে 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 দিচ্ছিলেন। তার নার্সিংতার কথা নিয়ে এখন কথা বলবো। তিনি ছিলেন ইসলামের ইতিহাসে প্রথম সারির একজন সেবিকা। আহত সাহাবীদের ক্ষতস্থান পরিষ্কার করা এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া যত মতো মহান কাজ তিনি পর্দার আড়ালে থেকে এগুলো তিনি করেছেন। তারপরে আসবো পরের সে কোনখানে কোন যুদ্ধে গেছে সেটার কথা আমি বলবো। উটের যুদ্ধ এটাকে বলা হয়। অনেকে উটের যুদ্ধের কথা বলে মানুষকে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করতেছে। ছত্রিশ হিজরিতে সেই যুদ্ধে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা গিয়েছিলেন মুসলমানদের দুই পক্ষের মধ্যে শান্তি স্থাপন করতে। তিনি কোনো অস্ত্র হাতে নেননি, বরং উটের উপর একটি সুরক্ষিত ও পর্দায় ঘেরা আসনে বসেছিলেন। তার উদ্দেশ্য ছিল সমঝোতা করা। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আম্মাজান যুদ্ধের অনুমতি চাইলেন, নবীজি বলেছিলেন তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হলো কবুল হজ। সহিহ বুখারী পনেরোশো বিশ। তাই যারা রাজনৈতিক স্বার্থে আমাদের আম্মাজানকে নিয়ে এরকম মিথ্যা কথা ও ভুল ভ্রান্তি সৃষ্টি করতেছেন, আমি তার তীব্র প্রতিবাদ জানালাম, নিন্দা জানাচ্লাম, ঘৃণা প্রকাশ করলাম। আপনারা যারা এই যে কতগুলো মূর্খ আছে যারা মনে করেন, দেখেন একটা কথা কি, আমরা তো আর আলেম ওলামা না, আমরা তো আর এত কিছু জানি না। একটা হাদিস কোরআন থেকে একটা হাদিসের বাণী যদি কথা বলতে হয় সেখান থেকে কিন্তু প্রমাণ নিয়ে কথা বলতে হয়, জেনে শুনে বলতে হয়, জানি না জান বলবো না। আমরা যদি একটা কথা বলি, নর্মাল একটা কথা বললেও দশ বার যাচাই করি কথাটা সত্য না মিথ্যা। তারপর তো হাদিস কোরআনের কথা তো আলাদা, সেখানে এক হাজার বার দেখতে হয় এটা সত্য না মিথ্যা। কারণ এখানে ভিডিওগুলো দেখেন হাজার হাজার লাখ লাখ মানুষ দেখেন, তবে ওনার একজন ওনার কথাগুলো কোটি কোটি মানুষের শুনতেছে। উনি যে এই যে একটা মিথ্যে কথা ছড়াইছে, আপনারা দেখেন সোশ্যাল মিডিয়া কয়জন ওই যারা যারা Jamaat এর আমিরকে নিয়ে হ্যাঁ যে কথাগুলো বলছিল, দেখেন সে স্টেজে ওনার মতন, আচ্ছা আমি একটা কথা বলেছি পরে বলি ওটা, উনি যখন স্টেজে ঘুরে দেখেন প্রমাণ দেওয়ার পরও বলতেছে, মানে তারে পচাবার জন্য উনি স্টেজে উঠে বলে যে আমির সাহেব নারী বিদ্বেষী কথামূলক বলছে, বাজে কথা বলছে, তাকে বয়কট করেন, নারীদেরকে এটা করেন সেটা করেন, এ কথা উনি কিন্তু বলছে। শুনছেন আপনারা? তাহলে আমার কথা হচ্ছে এখন তারা কোথায়? এই যে এরা তো এদের চুলকানি তো ওই জায়গাটায়, আপুরা ভাইয়ারা কষ্টটা ওই জায়গায় লাগে, বুঝছেন, কলেজের মাঝখানে লাগে। ইসলামে নিয়ে যা করুক এদের কিছু যায় আসে না, এদের কোনো চুলকানি নাই, কোনো কিছু নাই। এদের এই আমাদের মতন কিছু লোক, আমাদের মতন আপনাদের মতন যারা আমাকে ভালোবাসেন এরকম কিছু লোক এদের যায় আসে, এদের কিছু যায় আসে না, এরা খুশি। এই যে মিথ্যে হাদিস, মিথ্যে একটা কথা বলে, কি কি মিথ্যা কথা বলে আমি একা করে দেখাচ্ছি আপনাদেরকে, আসুন দেখাচ্ছি। দেখেন দেখেন কোন অঞ্চলে কি হয় সেটা যদি না জানি আমি বলতে যাব কেন, মানুষ হাসাবো কেন? প্রধানমন্ত্রী হওয়া খুব সহজ। শোনেন ফরিদপুরে কি হয় শোনেন,
অঞ্চলগুলো ধরে জল অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণে সোয়াবিন চাষ হয়, হয় না?
ওই শোনেন মাসে মাসে বলেন না, ওই দেখেন না, ওই শোনেন,
হ্যাঁ, সোয়াবিন চাষ হয় কি?
ওই শোনেন,
হ্যাঁ না না, হয় না?
ওই দেখেন, ওই দেখেন গম হয়, ওই দেখেন ভুট্টা হয় এখন, ভুট্টা ওই দেখেন জানে না।
এখানে সয়াবিন চাষ হয় না, গম হয়। গম হয় কেন? ও ভুট্টা হয় না, ভুট্টা চাষ হয়, রাইট?
এখন আমার কথা আপনি যে জানেন না, এরকম আরো বহুত আছে, বহুত আছে, কতগুলো দেখাবো ভাইয়ারা পুরা। আপনি যেটা জানেন না, আরে ভাইয়া, আরে ভাইয়া বরিশালের ভাষা কি বলমু বাইরে ভাই, তুমি একটু থামো, এইবার থামো। তুমি যেটা জানো না তুমি আর এটা নিয়ে কথা বলিও না ভাইয়া, ভাইয়া তুমি একটু থামো এইবার, এবার তুমি থামা যাও। তোমার যে ভুল ভ্রান্তি কথাগুলো একটা না তো এরকম হাজার হাজার আছে। আমি কিছু ছোট ছোট নোট করছি, আমি ওনার প্রশ্নের উত্তরগুলো আমি দেব। ফরিদপুরে উনি বলছে সয়াবিন হয়, কিন্তু ওখানে কিন্তু ভুট্টা বেশি হয়, এটা উনি সঠিক বলতে পারে নাই। বদরের যুদ্ধে উনি বলছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তার নেতৃত্বে যুদ্ধ হয়েছে, কিন্তু ওখানে কিন্তু ওটা হয়নি, ওটা হচ্ছে উটের যুদ্ধে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার নেতৃত্ব হয়েছিলেন। তারপরে উনি বলছে কুমিল্লাতে ইপিজেড করব, কুমিল্লাতে ইপিজেড আছে ভাইজান, থামেন, দরকার নাই, বুঝছেন, ওখানে ইপিজেড আছে বর্তমানে। তারপরে উনি বলছে উত্তরবঙ্গের স্বপ্ন তিস্তা ব্যারেজ করব, উত্তরবঙ্গে তিস্তা ব্যারেজ আছে, ওটাও থামেন, ওখানে দরকার নেই, আপনি তো জানেন না কোনখানে কি আছে, শুধু কথাই বলতে আছেন, মানে কথা বললেই হয়ে যায়, ঠিক আছে, ওখানে ওটা আছে। তারপরে আপনি বলছেন যশোরে পুনরায় চিনিকল চালু করব, যশোরে কোনো চিনিকল কখনো ছিলই না, ইতিহাস পড়েন, বই পুস্তক পড়ে কথা বলবেন, উল্টাপাল্টা কথা বলবেন না। উনি যে কথাটা বললো সেটার জবাব আমি সবার আগে দেই।
বুঝছেন নি?
উনি বলছে ডক্টর শফিকুর রহমান শফিক নারী বিদ্বেষী, সবসময় বলে, আপনারা শুনবেন এই কথাটা, প্রত্যেকটা স্টেজে বলে, বরিশালও বলছে নারী বিদ্বেষী, সে ক্ষমতায় আসলে নারীদের কাজে কাজ করতে দেবে না, ঘরে বন্দি করে রাখবে, ঠিক আছে। কিন্তু আমার কথা শুনেন, ডাক্তার শফিকের স্ত্রী একজন প্রফেশনাল ডাক্তার এবং সাবেক মহিলা এমপি, তার দুই মেয়ে প্রফেশনাল ডাক্তার, তিনি ক্ষমতায় আসলে নারীদের যোগ্যতা অনুযায়ী কাজ করার সুযোগ করে দিতে চান, এটা তার মুখের কথা। তারেক রহমান নিজে বলছে আমাকে ভোট দেন, আমি নারী ক্ষমতা করব। এখন আমার কথা হয়েছে, আপনার স্ত্রী ডক্টর জুবাইদা বিসিএস স্বাস্থ্য ক্যাডারে প্রথম হয়েও এখন পর্যন্ত সে গৃহিণী আছে, কিন্তু গৃহিণী কোনো প্রফেশনাল হিসাবে ডাক্তারি করে না। আপনার মেয়ে জাইমা ব্যারিস্টার হওয়ার পরও কোথাও আইন প্র্যাকটিস করতেছে না। ফ্যামিলি কার্ড প্রকৃত কথা, ফ্যামিলি কার্ড দেওয়ার মাধ্যমে আপনি নারীদের কাজ করে ইনকাম করার পরিবর্তে ঘরে বন্দি করে যে রাখবেন, তার প্রমাণ এই এখানে। আপনার ওয়াইফ এত বড় একজন বড় ডাক্তার হয়েও সে কেন গৃহিণী? আপনার মেয়ে কেন প্র্যাকটিস করতেছে না? কারণ আপনিই দেবেন না নারীদের কাজ করতে, তাদেরকে আপনি বসাই বসাই খাওয়াইতেছেন, পড়াশোনা করেছেন শুধু, তাহলে শুধু শুধু আমিরের পিছনে লাগবেন না। আমি আমি একটা কথা বলি, যদি এই কথাগুলো আমির বলে, আমি একটা কথা বলি, বারবার বলি, আমার মুখ থেকে সবসময় একদম কোনো পক্ষ নিয়ে কথা আপনারা পাবেন না। যদি এই কথাগুলো আমির বলতো, এই যে হাদিস নিয়ে কথা বলা, এই যে বউদেরকে নিয়ে কথা বলা, এই যে মিথ্যে কথাগুলো বলা, আমি এর আরো তিন গুণ কথা বলতাম তাকে নিয়ে, কোনো মাপ নাই। আমি এটা, আমি কারোটা খাইও না পড়িও না, ঠিক আছে, আমি কারোটা খাই পড়ি না। অনেকেই বলেন, যারা বলেন যারা বলেন দুই একজন, অনেকে না, সরি, দুই একজনে বলেন এহ Jamaat এর টাকা খাইছে, দালালি করতে আইছে।
আমি গত ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলি, এই এই ভিডিও এই দুই মানে পাঁচশো কমেন্টসের ভিতরে দুজনে পাইছে, আপনি বলছেন, আমি ওই দুজনের জবাবই আমি এখন দেবো, কারণ এই যে দুষ্ট দুজন থাকতে দেবো না আমার চ্যানেলে, বের করে দেবো এদেরকে আমি ধরে। আমি একটা কথা বলি, আগে জানবেন আমার সম্বন্ধে আমি কে, আমি কোথায় থাকি, আমি কি করি, Jamaat করতে গেলে কি লাগে, জামাতের রোকন কি, সেখানে কিভাবে Jamaat করতে হয়, এটা আপনাকে জানতে হইবে। এই আমাদের মতো যারা, হ্যাঁ, আমরা যারা ভালো পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ, এরকম পর্যায়ে যারা আছি, আমাদের ওই জামাতে টাকা খাওয়া লাগে না, Jamaat টাকা আমাদেরকে দেবে না, আমাদের টাকা দিতে হয় টোয়েন্টি পার্সেন্ট ইনকাম থেকে জামাতে টাকা দিতে হবে যদি Jamaat করি। এই জন্য জামাতের মধ্যে কেউ ভিক্ষুক নাই, খয়রাতি নাই, বুঝছেন? এই জামাতের মধ্যে হাত পাতে না কেউ, ওই ওই যে দেখেন না মারা গেছে সাদ্দামের স্ত্রী, কেউ গলায় দড়ি দিয়ে মরে না, এরকম কেউ মরবে না। কারণ এদের এদের যদি কোনো নেতাকর্মী জেলখানায় যায়, সেখানে কর্মী হয়ে যায়, নেতা হয়ে বাইরে আয়, কারণ আদর্শ দেখে বাইরে আয়, ওখানে টাকা দেয় আরামে এসে থাকার জন্য। তাদের যে সম্পূর্ণ খরচ, এই যে জেলখানা থাকে, এই যে এই যে কোর্ট কাছার যত খরচ, জামিন করার খরচ, এগুলো সম্পূর্ণ এই দল দেয়। তার যে ফ্যামিলি রাইখা যায়, সে ফ্যামিলি সম্পূর্ণ Jamaat ইসলাম চালায়। এখানে দালালি করার কোনো পথ নাই তো, কথা বুঝছেন? না জানলে কথা বলবেন, আগে জানবেন তারপর কথা বলবেন। এটা BNP না যে এখানে দালালি করে টাকা দিবে। আল্লাহ এখানে কোনো টাকা দেয় না তো, এখানে টাকা দিতে হয়। আমাদের মতো যারা স্বচ্ছ যারা আছে, যাদের টাকা পয়সা আছে, যাদের ভালো পর্যায়ে তারা আছে, এদের টাকা দিতে হয়, টোয়েন্টি পার্সেন্ট হয় ইনকামের, এটা জানবেন আগে। এখানে দালালি করার কোনো সুযোগ নাই তো, কোনো সুযোগ নাই। হ্যাঁ, এখন বলতে পারেন আপনি তাইলে কেন কথা বলেন? ইসলামকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি Jamaat ইসলামকে, মরতে হবে একদিন সেই জন্য ভালোবাসি, সেই জন্য কথা বলি। কথা বুঝছেন? Jamaat ইসলাম করতে গেলে চাঁদা দিতে হয়, চাঁদা, কথা বুঝছেন? টাকা ওই যে চাঁদা আমরা আদায় করি না, এই চাঁদা না, এটা হচ্ছে দল চালাবার জন্য একটা ফান্ড থাকে, সেখানে টাকা দিতে হয়, সবাই কর্মীরা দেয়। কথা বুঝছেন না? সিস্টেম হয়েছে এটা। তাই আমরা টাকার জন্য এগুলো করি না, করার জন্য বলি না। আমি একটা কথা বলবো যে শুনেন, এই যে এই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনার দরকার। আমি চাই শেখ হাসিনা সরকার এখন আসুক। আমি নিজেও চেষ্টা করি, হয়তো আপনাকে বলবেন উনি পাগল হয়ে গেছে, উনি এরকম কথা বলতেছে কেন এখন? হ্যাঁ, শেখ হাসিনার দরকার এখন এই মুহূর্তে। যদি শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়া না যাইতো, দেশের জনগণ বুঝতে পারতো না যে BNP কি জিনিস, কখনো বুঝতে পারতো না। শুকরিয়া আদায় করি এই জন্য পালাইয়ে যাওয়ার, ওনারে ফেরত আনবো তো, ওনাকে দেশে ফেরত নিয়ে আসবো এখন আন্দোলন করে আবার। হুম, ওই আন্দোলনে ডাক দেন, আমি মাঠে নামবো, ওনাকে নিয়ে আসবো, এদেরকে শায়েস্তা করার জন্য, এদেরকে সোজা করার জন্য। এই যারা মনে করেন স্টেজে উঠেই তারেক রহমান নিজে বলে স্বৈরাচার, এই জামাতের বলে রাজাকারের দল, স্বৈরাচারের দল, এদেরকে বলে এরা একাত্তরের দালাল, এরা রাজাকার, এই রাজাকার রাজাকার কথা বলিয়া দেশ ছাড়ছে একজনে, এইটা বলে। এটা বলিয়া ওনার কি দলের কোনো উন্নত হয়? উনি কি ওনার মায়ের কথাগুলো কখনো শোনে না? আমার আফসোস লাগে এই জিনিসগুলো। উনি কি ওনার মায়ের কথাগুলো কোনোদিন কান দিয়ে শোনে না? যেন মা কি কথাগুলো বলতো, উনি এটা শোনে না। সমস্যা হয়েছে ওইটা। উনি উনি মনে করেন উনি অনেক কিছু জানে, আসলে উনি কিচ্ছু জানে না দেশ সম্পর্কে, উনি কিছুই জানে না। ওই তো প্রমাণ দিয়ে দিলাম, কোথায় কি হয় এটাই তো উনি জানে না। হাদিস সম্পর্কে ভুলভাল জানে। আর দেখেন এই সময় দেখেন এত বড় একটা কথা বের হইলো, চরমোনাই, এই যে চরমোনাই দেখেন মুখোশধারী, আমি বলবো না আবার বললেই আবার তার যে মুরিদরা আছে এসে পড়বে আমার এখানে। হ্যাঁ, ওনার কোনো প্রতিবাদ করছে? এত একটা মিথ্যা কথা বলছে।
নবীজির বউকে নিয়ে যেতে এত বড় একটা মিথ্যা কথা বলছেন, তো নবীর প্রেমিক বেশি, ওনারা চলে গেছে নাকি এখানে শরিয়া আইন হয় না Jamaat ইসলামের, এই জন্য ওনারা চলে গেছে, এখান থেকে বের হয়ে গেছে। তাহলে ওনারা কেন আন্দোলন করতেছে না? দেখেন এখানে, এখান থেকে আপনারা বুঝে নেবেন যে উনি কি কিসের জন্য বের হয়েছে। আপার কথা মিলিয়ে দেখবেন যে আগে বলছি না, স্বার্থের জন্য বের হয়ে গেছে, সিট আসনের জন্য বের হয়ে গেছে, শরিয়ার জন্য বের হয় না। এই প্রমাণ দেখেন, কোনো দেখছেন কোনো কথা বলতেছে, কোনো একটা মিছিল বের করছে না মিটিং বের করছে, কিছু বের করছে? কিছু তারা বের করবে না। এটাই সত্য কথা। তাই শুনেন কেন বললাম শেখ হাসিনার দরকার। এই যে লোকগুলো দেখেন, আজকের আপনি সতেরো বছর দুই হাজার দশেই মনে হয় আমার সম্ভবত আপনি চলে গেছেন মুসলেকা দিয়ে, আপনি রাজনীতি করবেন না, জীবন বাঁচাবার জন্য দেশ ছেড়ে চলে গেছেন, দেশ থেকে আপনি দেশে আসতে পারেন না। আপনার মার সঙ্গে আমি মহিয়সী এক নারী, আমি সম্মান শ্রদ্ধা রেসপেক্ট করি তাকে, আমি সে ছিল দেশে। উনি এই কথাগুলো বললে না কলিজায় লাগতো না, ভালো লাগতো। আপনার কথাগুলো নিতে পারি না, বুঝছেন? আমরা সাধারণ জনগণ, এগুলো মানে কেমন যেন তিতা তিতা লাগে, বুঝছেন? তিতা লাগে একদম, জ্বর হলে যেরকম লাগে না ওরকম লাগে, ভালো লাগে না আপনার কথাটা, ভালো লাগে না একদম। কারণ কথাগুলো হয় না তো, হইলে নিয়ে নিতাম সাথে সাথে। আশা করছিলাম আপনিও BNP টাকে আপনার মায়ের মতন করে করবেন, আপনার বাবার মতন করবেন, কিন্তু তার ছিটে ফুটেও নাই আপনার কাছে, একদমই নাই। দেখেন ওখানে উনি এই আসলো, উনি সেখানে ছিল, উনি উনি চলে গেল, মুসলেখা দিয়ে চলে গেল, আপনি দেশে আসতে পারলেন না, আপনার মায়ের সেবা যত্ন করতে পারলেন না, আপনার বউ মেয়ে নিয়ে রাজার হালে আপনি ওখানে ছিলেন, সেবা কিছুই করতে পারেন না আপনার মায়ের জন্য। আরে দশজন কাজের লোক রাখেন তো, কাজের লোকটা আমার মায়ের জন্য আমি রেখে দিচ্ছি বাংলাদেশে, আর এটা কি আর আমার সেবা কি এক হবে নাকি কোনোদিনও? হবে কখনো? কোনোদিনও এক হবে না। আপনি সেটা করতে পারেন না, কাজের লোক রেখে দিয়েছেন, আপনি করতে পারেন না, কিচ্ছু মায়ের জন্য করতে পারেন না, আপনি কিচ্ছু করতে পারেন না আপনার মায়ের জন্য। আপনি আপনি পলায় রয়েছেন বিদেশে যেয়ে, ঠিক আছে, আপনি ইচ্ছাকৃত যান না, গেছেন তো, নিজের নিজ যান বাঁচাবার জন্য সেখানে রয়েছেন, সেখানে আপনি রয়েছেন। আপনার আপনারটা আপনি একটা প্রচার করলে সেটা পর্যন্ত সম্প্রচার হতো না, সেটাও শেখ হাসিনা বন্ধ করে দিছিল সোশ্যাল মিডিয়া। আপনারা তো দেখছেন আপনার একটা দল, এই যে রিজভী সাহেব এরকম পালাইয়ে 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 ঘরের মধ্যে ঢুকছে, আবার আবার এই দাঁড়াইয়ে একটু স্লোগান দিচ্ছে, আবার গেছে। সবসময় বলছে ঈদের পরে আপনার আন্দোলন করব, ঈদের পরে। ঈদ আর জীবনে শেষ হয়নি, ঈদ আর ওনার জীবনে শেষ হয়নি। আচ্ছা এইটা করব। তারপরে এই দেখেন এখন যাদেরকে এই যে Jamaat ইসলামের গালাগালি পালাপালি বাইরে ছাত্র দলের এরা বলতেছে, পাপিয়া বলতেছে, তা আপনাদের দলের যারা যারা বলতেছে, আচ্ছা এই মুখগুলা কোথায় ছিল বলেন আপনারাই? যখন ট্রাক দিছিল আপনার মায়ের ঘরের সামনে ট্রাক দিছিল, বালু ট্রাক, এই ট্রাকটা সরাবার সময় এরা কোথায় ছিল? প্রশ্ন প্রশ্ন উত্তর দিবেন, প্রত্যেক প্রশ্ন উত্তর দেবেন আপনি। কোথায় ছিল এরা? হ্যাঁ বলবেন কি যে এই শেখ হাসিনার জন্য পারেন না, মানলাম এরা আসতে পারে না, তাহলে এই শেখ হাসিনারই দরকার আপনাদেরকে সোজা করার জন্য। এই অন্য কোনো সরকার পারবে না তো, কারণ যেরকমের কুকুর সেরকমের মুগুর, একটা কথা আছে, প্রবাদ, আমি আপনাদেরকে বলিনি, এটা একটা প্রবাদ আছে কিন্তু। তাই সেরকমের মানুষ দরকার আপনাদের। এখন আপনাদেরকে সোজা করতে গেলে এই মুহূর্তে শেখ হাসিনার দরকার। আমি চাই শেখ হাসিনা আবার দেশে আসুক। আমি এখন সেটা যদি কেউ একটা মিছিলও না, আমি সেখানে আমি অ্যাটেন্ড করবো, আর নাহলে আমি সোশ্যাল মিডিয়া থেকে সেখানে অ্যাটেন্ড করবো। ওনাকে দরকার আপনাদেরকে সোজা করার জন্য একমাত্র। দেখবেন আবার সব দৌড়ে ঘরের মধ্যে ঢুকে আবার সেই দরজাটাকে বন্ধ করে দেবো, চুপ মেরে আপনি মনে বসে থাকবেন, কোনো থাকবেন না। আপনি পলাইবেন সেই আপনার লন্ডনে, আপনি পলাইবেন সেখানে, এরা ঘরের মধ্যে ঢুকবে, একটাও বাইরে থাকবে না, একটাও বাইরে থাকবে না। এরকম সরকার দরকার আমাদের দেশে, এগুলো সোজা করার জন্য। যারা এরকমের কথাবার্তা বলে, এরকমের কথা কোথায় পেয়েছেন আপনি? আমার কথা আপনার মা যদি বলতো, আপনার বাবা যদি বলতো, আপনি বলতে পারতেন। আপনার আমার কথা আপনি স্টেজে যাবেন, আপনি কথা বলবেন, দেশের কথা বলবেন, কি করবেন? এই যেমন এই যে ইয়া দেশে, এই যে ইয়া সাবমিট করছে তো আপনারা দেখছেন, Jamaat ইসলামের। আমি সেটা এই জন্যই বললাম না যে সবাই আপনারা জানতে পারছেন যে ওনারা যে পলিসি ইস্যু যে সাবমিট করছে, ওনারা যে ইশতেহার দিয়েছে যে ছাব্বিশে তো শুনছেন, এমন কোনো পথ রাখে নাই তারা। এত সুন্দর আমি আমার জীবনে আর এরকম কখনো আমি দেখি নাই, শুনি নাই। কিভাবে এইভাবে গুছিয়ে গুছিয়ে তারা দিছে। হুম, তারা জানিয়েছে তাদের দেশের জন্য কি করবে নারীদেরকে। আরে নারীরা, আরে বুঝলা না রে, আরে পাগল বুঝলা না তোমাদেরকে কোথায় রাখছে। একটা বার যদি এই দলটা ক্ষমতায় আসতে পারতো, অন্তত বিশ বছর এই দলের আপনারাই কোনোদিনও জীবনেও ক্ষমতা থেকে নামাইতেন না, নারীরাই নামাইতো না। এত একটা মানুষ, মানুষ কেন বুঝে না? আমি বুঝি না বাংলাদেশের মানুষ কেন এত অক্ষর জ্ঞানহীন, কেন একটা দলের পিছনে আমার কথা হয়েছে উমুকে ধান খাইছে, উমুকে নৌকায় উঠছে, উমুকে দাড়ি পাল্লাছে, কেন রে ভাই? একটা দেখতে হবে, একটা দলকে ক্ষমতা দিতে হবে। এত বছর তো দিচ্ছেন, একটু দেখেন না, একবার ট্রাই তো করতে পারেন আপনারা যে ঠিক আছে আমরা ওকে একটু দিয়ে দেখি, দেখি ও পারে কিনা। সেটা করলে সমস্যাটা কোথায়? তাই আমি মনে করি এদেরকে সোজা করতে গেলে এদেরকে যা বলে তাতে দোষ। দেখছেন তো আপনারা এই যে এই যে আহ ওটার নাম কি, এই যে বললো যে নাহারিন, নাহারিন ইসলাম, তো দেখছেন আপনি এই যে নাহারিন ইসলাম উনি যে বললো ওই যে কেন উনি আব্বা উনি উনি মা বোনেরা বলতে পারবেন এটা ওনার ওনার জলে এটা ভাল লাগে না, ওনাদের মনে হয় কি বলে যে ভাল লাগতো আল্লাহ জানে, বুঝছেন, এদের ভাল লাগে না। মা বোন বললে Jamaat এর আমি সাহেব এটা ওনার ভাল লাগে না, হ্যাঁ উনি ওনার ভাল লাগে না। তাই এখন এই রকমের মানুষদেরকে মনে করেন এই মুখগুলা বন্ধ করার জন্য, এই মুখগুলা বন্ধ করার জন্য শেখ হাসিনার দরকার আমাদের দেশে এখন। আমি তাহলে একটু শান্তি পাইতাম, আমি আর নিতে পারি না এগুলো, বুঝছেন? আর আমার মতো যারা, তারা তো মোটেও নিতে পারবে না এগুলো, কত নিতে পারবেন দেখেন। আপনারা দয়া করে, দয়া করে আমি একটা কথা বলি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিডিওগুলো দেখেন, দয়া করে আপনাদের একটু মাথার ব্রেন একটু একটু খোলেন না, কোষগুলো খুলে ফেলেন, খুললে আপনারা দেখেন যে কাকে ভোট দিলে অন্তত একটু শান্তিতে থাকতে পারবেন। একটু দেখার চেষ্টা করেন। এই রাজাহানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি আমরা চাই না, আমরা চাই একটু শান্তিতে থাকতে, আমরা যেন সম্মানের সহিত থাকতে চাইতেছি। আপনারা একটু সেগুলো একটু ফলো করেন। দেখেন ভিডিওটা রেখে দেবো, রেখে দেওয়ার আগে এই ভণ্ডটার মুখোশটা একটু খুলে দেই। দেখেন এই ভণ্ড, ওই যে বললাম না শেখ হাসিনার দরকার, এই সুবিধাবাদী, এই দেখেন সুবিধাবাদী কি বলে শোনেন, এই পার্থ কি বলে, আন্দোলন যেমন পার্থ শোনেন কি বলে,
ভাই বোনদের বলতে চাচ্ছি, ওনারা যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন হবেন। ওনারা যতই আপনাদের মন্দিরে যান, আপনারা ভালো করেই জানেন কারা মন্দির ভাঙ্গে।
দেখেন কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করছে। দেখেন
ওই দলের বড় নেতার মুখ থেকে বের হয়ে গেছে নারীদের প্রতি কত অসম্মান।
দেখছেন এই যে প্রমাণ দেওয়ার পরও দেখেনি, দেখেন এদের মুখোশ করলে দেখেন, এই দেখেন সুবিধাবাদী,
প্রথমে অনেক নাটক করতো, কিন্তু পারবেন না নাটক, কারণ ডিএনএ এর মধ্যেই ওই নাটক ঢুকে গেছে।
দেখছেন। যাক এগুলো এখন আর বলতে ভালো লাগে না, এদের দেখতেও আমার ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। আপুরা ভাইয়েরা আপনারা একটু দেখে শুনে বুঝে ভোটটা দিয়েন, একটু মাথাটা নিয়েন, খাটাইয়েন। একটা কথা বলি, যারা এরকমের ভিডিওগুলো যারা তৈরি করে এদেরকে একটু সাপোর্ট করবেন। এরা সাপোর্ট না করলে একটু হলেও ইসলামের কথাগুলো, সত্য কথাগুলো না মানুষের সামনে যাবে না। আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাথে থাকবেন। আপনাদের জন্য আপনাদেরকে অনেক দোয়া করি। আপনারা অনেক আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন। আপনাদেরকে মন থেকে সবসময় দোয়া করি, নামাজ পড়েও দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও যেন এগুলো একটু মানে প্রেশারটা মাথায় নিয়েও যেন আমি অন্তত ইসলামের পক্ষে একটু কথা বলতে পারি, সত্য কথা বলতে পারি, সেই সাহস যেন আমার থাকে, আল্লাহ যেন সেইটুকু আমাকে সুযোগ দেয়, যেন অতটুকু ধৈর্য যেন আমাকে দেয়। আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।